পঞ্চম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের সহজ সমাধান টিউটোরিয়ালে স্বাগত জানাই। আজ আমি তোমাদের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা থেকে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশ বিষয় থেকে চোদ্দো নম্বর, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ এই কয়েকটি স্কুলের সকল প্রশ্নগুলি সহজ সমাধান করে দিচ্ছি। তোমরা চোদ্দো নম্বর স্কুলটি দেখে নাও, রামানগর রাও হাই স্কুল। প্রথম প্রশ্নটি দেখে নাও, কান থেকে কনুই পর্যন্ত হাড়টি হলো, উত্তর হয়ে যাবে হিউমেরাস। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, সজারুর কাঁটা কিসের রূপান্তর? উত্তর হয়ে যাবে লোমের রূপান্তর। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, ডিওটি চিকিৎসার মাধ্যমে কোন রোগ সারে? উত্তর হয়ে যাবে যক্ষা। দুয়ের দাগে প্রশ্নগুলি দেখে নাও, ত্বকের উপরের স্তরে উত্তর হয়ে যাবে রক্ত থাকে না। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, জিমন্যাস্টিক্স করলে অস্থিসন্ধি মজবুত হয়। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, একটি জলবাহিত রোগ হলো, উত্তর হয়ে যাবে কলেরা। এরপরে যে দু নম্বরের প্রশ্নগুলি থাকছে তোমরা রায়মার্টিনের সহায়িকা বই থেকে দেখে নেবে, আমি পেজ নাম্বারগুলি দিয়ে রেখেছি। এর পরের স্কুলটি দেখে নাও, রানাঘাট পিসি হাই স্কুল। প্রথম প্রশ্নটি দেখে নাও, একটি শিকারি মাছ হলো, উত্তর হয়ে যাবে ল্যাটা। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, মানবদেহের সবচেয়ে বড় অস্থি হলো, উত্তর হয়ে যাবে ফিমার। এরপরে আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্নটি দেখে নাও, বিসিজি টিকাকরণ করা হয়, উত্তর হয়ে যাবে যক্ষা রোগ প্রতিরোধের জন্য। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, বট গাছের ভারী শাখা প্রশাখাকে ধরে রাখতে সাহায্য করে, উত্তর হয়ে যাবে বটের ঝুড়ি। এরপরে আছে দেখো, অমিল শব্দটি খুঁজে বের করো। প্রথম প্রশ্নটির উত্তর হয়ে যাবে কাক। দু নম্বর প্রশ্নটির উত্তর হয়ে যাবে আরশোলা। এরপরে আছে দেখো, ঠিক ভুল নির্বাচন করো, বাঁশ গাছের আকর্ষ দেখা যায়, কথাটি ভুল। পরের প্রশ্নটি দেখে নাও, মেলানিন ত্বকে থাকার জন্য ক্যান্সার হয়, কথাটি ভুল। এরপরে আছে দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, সজারের কাঁটা আসলে কি? উত্তর হয়ে যাবে জমাট বাঁধা চুল। পরের প্রশ্নটি দেখে নাও, ঝোড়া কাকে বলে? উত্তর হয়ে যাবে পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণাগুলিকে ঝোড়া বলে। এরপরে ষোলো নম্বর স্কুলটি দেখে নাও, সংস্কৃত কলেজিয়েট স্কুল। প্রথম প্রশ্নটি দেখে নাও, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর হয়ে যাবে মেলানিন নামক রঞ্জক পদার্থ কমে যায় বলে। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কী কী মিশিয়ে ওআরএস তৈরি হয়? উত্তর হয়ে যাবে জল, চিনি, নুন। দু নম্বর তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, বাঁওড় কাকে বলে? উত্তর হয়ে যাবে নদীর বাঁকের কিছুটা অংশ নদী থেকে আলাদা হয়ে আবদ্ধ হয়ে যে জলাভূমি তৈরি করে তাকে বাঁওড় বলে। পরের প্রশ্নটি দেখে নাও, শুকনো শকুনেরা প্রকৃতি থেকে হারিয়ে যাচ্ছে কেন? উত্তর হয়ে যাবে ওষুধযুক্ত খাদ্য গ্রহণের জন্য। এরপরেই আছে দেখো, ঠিক ভুল নির্বাচন করো। প্রথম প্রশ্নটি দেখে নাও, একটি মেরুদণ্ডী প্রাণী হলো কেঁচো, কথাটি ভুল। পরের প্রশ্নটি দেখে নাও, বিসিজি টিকা দেওয়া হয় যক্ষা রোগে, কথাটি সত্য। তারপরের প্রশ্নটি দেখে নাও, ত্বকে রোদ লাগলে ভিটামিন ডি তৈরি হয়, কথাটি সত্য। এরপরেই আছে দেখো, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম হচ্ছে হিউমেরাস, কথাটি ভুল, কারণ সঠিক হবে ফিমার। পরের প্রশ্নটি দেখে নাও, ডিওটি চিকিৎসা করা হয় রক্তাল্পতার রোগের, কথাটি ভুল, কারণ যক্ষা রোগের। পরের প্রশ্নটি দেখে নাও, শোল একটি শিকারি মাছ, কথাটি সত্য। এরপরেই আছে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্নটি দেখে নাও, অস্থি মজবুত করার জন্য ক্যালসিয়াম দরকার। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কম্পোস্ট হলো জৈব সার। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, যক্ষা রোগ হয় ফুসফুসে। চার নম্বর প্রশ্নটি দেখে নাও, মানুষের দেহে মোট দুশো ছয়টি হাড় থাকে। পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও, ফিমার মানবদেহের সবচেয়ে বড় অস্থি। এর পরের প্রশ্নটি দেখে নাও, অতিবেগুনি ত্বকের ক্যান্সার ঘটায়। এরপর সতেরো নম্বর স্কুলটি দেখে নাও। প্রথম প্রশ্নটি দেখো, বেশি পুড়ে গেলে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া উচিত। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, দার্জিলিংয়ের পাহাড়ে চাষ হয়, উত্তর হয়ে যাবে চা। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, বেশিরভাগ পাখির নখ, উত্তর হয়ে যাবে ধারালো। এরপর দুইয়ের দাগে প্রশ্নগুলি দেখে নাও, হৃৎপিণ্ড হলো প্রাণীদেহে রক্ত ছড়িয়ে দেওয়ার পাম্প। তারপরের প্রশ্নটি দেখে নাও, সাহেবদের চামড়া খুব ফর্সা হয় কারণ ওদের চামড়ায় মেলানিন কম। পরের প্রশ্নটি দেখে নাও, কেঁচো হলো মাটির সজীব জৈব উপাদান। এরপরে আছে দেখো নিচের প্রশ্নগুলি উত্তর দাও। প্রথম প্রশ্নটি দেখে নাও, হাড় হাড়গুলি অস্থিসন্ধিতে কী দিয়ে লাগানো থাকে, উত্তর হয়ে যাবে লিগামেন্ট। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, কান থেকে কনুই পর্যন্ত হাড়টির নাম কি, উত্তর হয়ে যাবে হিউমেরাস। পরের প্রশ্নটি দেখে নাও, ঝোড়া কি, উত্তর হয়ে যাবে পাহাড়ি অঞ্চলে ছোট ছোট ঝর্ণাগুলিকে ঝোড়া বলে। এরপর আঠারো নম্বর স্কুলটি দেখে নাও, শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠ। প্রথম প্রশ্নটি দেখে নাও, সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকে তৈরি হয়, উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কনুই থেকে কবজি পর্যন্ত হাড়ের নাম, উত্তর হয়ে যাবে হিউমেরাস। তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, সাঁতরাগাছি ঝিল অবস্থিত, উত্তর হয়ে যাবে হাওড়ায়। এরপরে আছে দেখো শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্নটি দেখে নাও, যে মাটিতে বালির ভাগ বেশি থাকে তাকে বেড়ে মাটি বলে। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কলেরা একটি জলবাহিত রোগ। পরের প্রশ্নটি দেখে নাও, হৃৎপিণ্ড শব্দ শোনা যায়, উত্তর হয়ে যাবে স্টেথোস্কোপ যন্ত্রের সাহায্যে। এরপরে তোমরা উনিশ নম্বর স্কুলটি দেখে নাও। উনিশ নম্বর স্কুলে প্রথম প্রশ্নটি দেখো, আমাদের শরীরে বর্ম হলো, উত্তর হয়ে যাবে চামড়া। পরের প্রশ্নটি দেখে নাও, ত্বকে রোদ লাগলে তৈরি হয়, উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। তারপরের প্রশ্নটি দেখে নাও, আমাদের শরীরে হাড় থাকে মোট, উত্তর হয়ে যাবে দুশো ছয়টি। এর পরের প্রশ্নটি দেখে নাও, বালির ভাগ বেশি থাকে, উত্তর হয়ে যাবে বেলে মাটিতে। পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও, নয়নজুলি হলো একটি জলাশয়। ছ নম্বর প্রশ্নটি দেখে নাও, সাহেব বাঁধ অবস্থিত, উত্তর হয়ে যাবে পুরুলিয়ায়। সাত নম্বর প্রশ্নটি দেখে নাও, রুই মাছের পাখনা থাকে মোট, উত্তর হয়ে যাবে সাতটি। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি পেতে সুবিধা হয়। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি, প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নাও। দু দুইয়ের দাগে প্রশ্নটি দেখে নাও, মেলানিন নামে একটি জিনিসের জন্য চামড়ার রং কালো হয়। দু নম্বর প্রশ্নটি দেখে নাও, কান থেকে কনুই পর্যন্ত হাড়গুলির নাম, উত্তর হয়ে যাবে হিউমেরাস।
তিন নম্বর প্রশ্নটি দেখে নাও, মাগুর মাছের আঁশ নেই। চার নম্বর প্রশ্নটি দেখে নাও, যক্ষা রোগ বেশি হয়, উত্তর হয়ে যাবে ফুসফুসে। পাঁচ নম্বর প্রশ্নটি দেখে নাও, লেন্সকে বাংলায় বলে, উত্তর হয়ে যাবে আতসকাচ। ছ নম্বর প্রশ্নটি দেখে নাও, দূষিত জিনিস তাড়াতাড়ি নষ্ট করে জলা জল শোধন করে, উত্তর হয়ে যাবে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। সাত নম্বর প্রশ্নটি দেখে নাও, কলকাতার ঢাল পূর্ব দিকে। এরপরে যে সকল প্রশ্নগুলি বাকি থাকছে আমি পার্ট টু ভিডিওতে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। ধন্যবাদ সবাইকে। তোমরা যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে সবাই থাকো। আর যারা আগের ভিডিওগুলি দেখোনি সেই ভিডিওগুলি প্লে লিস্টে গিয়ে দেখে নাও, সেখানে অন্যান্য বিষয়ের ভিডিওগুলি দেওয়া আছে। ধন্যবাদ।